তো আসসালামু আলাইকুম। তো আজকে আবার এক নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে আপনাদের বাসাতে যদি ব্যাটারি থাকে, অর্থাৎ তিরিশ অ্যাম্পিয়ার বা বিশ সরি একশো অ্যাম্পিয়ারের যদি ব্যাটারিগুলো থাকে, অর্থাৎ ভ্যানের ব্যাটারি বা বলেন, তো এই ব্যাটারি দিয়ে আপনারা কিভাবে বাসা বাড়িতে একটি ফ্যান চালাবেন, টেবিল ফ্যান অথবা একটি লাইট জ্বালাবেন কিভাবে, তা কিন্তু আমি এই ভিডিওতে আপনাদের টোটালি কানেকশনটা করে দেখাবো। তো ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখেন, দেখলে কিছু না কিছু অবশ্যই শিখতে পারবেন। তো সেই উদ্দেশ্য এবং লক্ষ্য নিয়ে কিন্তু আমি আপনাদের প্রতিনিয়ত দেখিয়ে থাকি। তো দেখেন এখানে কিন্তু সমস্ত কিছুই আমরা রেডি করে রেখেছি। তো ভিডিওটি একটু লং হলেও, তো এখানে ফ্যান আছে একটা লাগবে, একটা দেখেন ওয়ালটন কোম্পানির একটি ফ্যান। তো ফ্যানটা ডিসি ফ্যান, অবশ্যই কিন্তু ডিসি হতে হবে, কারণ যেহেতু ব্যাটারি চালাবো বারো ভোল্টের, সেহেতু সব কিছু ডিসি হবে। এবং এবং চার্জার, এটা অটো চার্জার। অটো চার্জার এই কারণে যে কারেন্ট যখন থাকবে তখনই কিন্তু অটোতে চার্জ হয়ে যাবে ব্যাটারি, আবার কারেন্ট যখন থাকবে না তখন কিন্তু এটা বন্ধ বন্ধ থাকবে। তো যাই হোক, আপনাদের আমি দেখাচ্ছি যে অটো চার্জার এটা আপনারা নেবেন, এটা এক হাজার টাকা হলেই কিন্তু আপনারা এটা চার্জারটা নিতে পারবেন। তো বানিয়ে নিতে হবে। তো এখানে দেখেন লাইট আছে, এই যে লাইট, এটা হলো পাওয়ার, উপরেরটা উপরেরটা পাওয়ার সবসময় পাওয়ার লাইট অন থাকবে, আর নিচেরটা হলো যখন চার্জ হবে তখন খালি হলুদ বাতিটা জ্বলে উঠবে। তো এই ব্যাটারির জন্য কিন্তু এই চার্জারটা ব্যবহার করা। তো আপনাদের যে ভ্যানের ব্যাটারিগুলো থাকে, যে কোনো ব্যাটারি এই ধরনের বারো ভোল্টের ব্যাটারি কিন্তু থাকলেই কিন্তু আপনারা ইজিভাবে কিন্তু কানেকশনটা করতে পারবেন। কারেন্ট চলে গেলে কিন্তু অনেক ধরনের সমস্যার সৃষ্টি হয়। তো সেই কারণে বলছি যে কীভাবে কানেকশনটা করবেন প্রপারলি সেটাই দেখাচ্ছি। তো আমরা কিন্তু যে কাজগুলো আছে সেই কাজগুলো দেখালাম। চার্জার লাগবে একটি, ব্যাটারি লাগবে এবং টেবিল ফ্যান, এবং সাথে যে লাইটটা দেখতে পাচ্ছেন এখানে ডিসি লাইট, এই যে ডিসি লাইটটা দেখতে পাচ্ছেন, এই ডিসি লাইটটা কিন্তু কানেকশন করতে হবে। তো তার জন্য আমাদের এখানে হোল্ডার আছে এবং একটা সুইচ এবং একটি সকেট আছে। তো সকেট দিয়ে আমরা কি চালাবো, টেবিল ফ্যান চালাবো, ডিসি যে টেবিল ফ্যানগুলো আছে সেগুলোই চালাবো। তো দেখেন কীভাবে কানেকশন করতে হবে, ঠিক অল্প সময়ের মধ্যে আপনাদের দেখিয়ে দেবো। তো দেখেন এখানে যে সুইচ সকেটটা আছে, সকেট এবং সুইচ লাগবে আপনাদের। তো এই সুইচের দ্বারা এই লাইটটা জ্বলবে এবং সকেট কিন্তু ডাইরেক্ট জ্বলবে, কারণ এই যে ফ্যানের জন্য। তো হোল্ডারটা এই লাইটের জন্য জ্বলবে। তো ভিডিওটি একটু লং হলেও ধৈর্য সহকারে, এই যে কেবল আছে, কেবল দিয়ে কিন্তু কানেকশন করে আপনাদের আমি এখন দেখাচ্ছি কিভাবে কানেকশনটা করবেন ইজিভাবে ব্যাটারি দিয়ে। এটা চার্জারের নেগেটিভ পজিটিভ ব্যাটারিতে লাগবে।
ফার্স্ট অফ দেখেন, এখানে কিন্তু এখন যে সুইচ এবং সকেটটা বোর্ডটা খুলছি, খোলার পরে আমাদের দুটা তার এখানে দিতে হবে। একটা ফেস, প্রথমে একটা ফেস একটা নিউট্রাল নিব। তো ব্যাটারির থেকে যে নিউট্রাল ফেস আছে সেই নিউট্রাল ফেসটাই কিন্তু এখানে সুইচ বোর্ডে কানেকশন হবে। তো তার জন্য আমাদের সুইচের নিচের টার্মিনালে আমরা ফেসটা কানেকশন করবো, অর্থাৎ ব্যাটারির পজিটিভটা কানেকশন করতে হবে। যেহেতু এখানে ডিসি, সেহেতু ডিসিতে কিন্তু শর্ট করবে না। তো পজিটিভটা দিলাম কানেকশন সুইচের নিচে। পজিটিভ কানেকশন করার পরে নেগেটিভ অবশ্যই কানেকশন দিতে হবে, সেটা হলো সকেটে। সকেটে নেগেটিভ কানেকশন দিবেন। এই যে সকেটে নেগেটিভ কানেকশন দেওয়া হলো। নেগেটিভ কানেকশন দেওয়ার পরে এখন নেগেটিভ কানেকশন করা হলো। ঠিক আমি যেভাবে কানেকশনটা করে দেখাচ্ছি আপনাকে সেভাবে কানেকশনটা করতে হবে। তারপরে যেখানে দেখেন, এখান থেকে একটা ছোট টুকরা তার নেবেন। টুকরা তারটা নিয়ে এখান থেকে যে ফেসটা আছে, অর্থাৎ পজিটিভ ব্যাটারি পজিটিভ কানেকশন আছে, এই লাল তারটা লাল তারটার সাথে অ্যাড করে আপনাদের এই লাল তারটা অ্যাড করে এর সাথে কিন্তু ছোটো টুকরা তারটা নেবেন। নেওয়ার পরে ছোটো তো টুকরা তারটা নিয়ে তারপরে যে কাজটি করতে হবে, এনে ভালোভাবে টাইট দিবেন, কোনো রকম কিন্তু লুজ কানেকশন রাখা যাবে না। তবে ভাবতে হবে যে এটা ব্যাটারির নেগেটিভ পজিটিভ হলেও কিন্তু একজাতে করা যাবে না। তো এই টুকরা তারটা এই সকেটে যে কোনো টার্মিনালে দিয়ে দিবেন। কানেকশন করা শেষ। এখন এই যে দেখেন একটা টুকরা তার নেবেন, টুকরা তারটা এই যে সুইচের উপর টার্মিনাল আছে সেই উপর টার্মিনালে কানেকশন দিতে হবে, কারণ এখানে যেহেতু লাইট চালাবো। আর এখান থেকে যে নিউট্রাল একটা আছে, নিউট্রালটা কিন্তু নিয়ে এসেছি এই সকেট থেকে। এই হলো এই যে সকেট থেকে নিউট্রাল, এই যে এখান থেকে নিয়ে বের করছি। দেখেন এখানে সকেট এবং ফেস চলে এসে বের এসেছে ছোটো দুটা, এটা হলো কিন্তু লাইটের জন্য। আর বড় যে দুটা তার দেখছেন, এই দুটা তার কিন্তু আমাদের battery negative positive negative positive connection হবে। তো যাই হোক, আমাদের ওয়ারিং করা শেষ, বোর্ডটা ফিটিং করে দিচ্ছি। আমাদের ছোট দুটা তার তার দেখছেন, এই দুইটা তারই কিন্তু কি হবে, এই হোল্ডারে কানেকশন হবে। একটা হবে পজিটিভ, একটা হবে নেগেটিভ। সুইচের মাধ্যমে একটা লাল তারটা এসেছে, আর সরাসরি নিউট্রাল তারটা নেগেটিভ হয়ে কানেকশন হয়েছে। আপনারা কিন্তু দেখে দেখে কাজটি আপনাদের বাসাতে সম্পূর্ণভাবে করতে পারবেন।
হোল্ডারে নেগেটিভ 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 কানেকশন দিবেন এবং টার্মিনালে আর পজিটিভে পজিটিভ কানেকশন দিতে হবে। তো কানেকশন দেওয়া হয়ে গেলে এখন যে কাজটি আমাদের করব সেটা হলো যে আমরা এখন ব্যাটারির যে নেগেটিভ পজিটিভ কানেকশন আছে সেখানে আমাদের কানেকশন দিতে হবে। এই যে নেগেটিভ পজিটিভে আপনারা ভালোভাবে একটু বেশি করে ছিনে নেবেন ইনসুলেশনটা। ইনসুলেশন ছিলার পরেই ব্যাটারির নেগেটিভ এবং পজিটিভে কানেকশন দিতে হবে। প্রথমে আমরা নেগেটিভে কানেকশন দেবো, কারণ যেহেতু চার্জারের নেগেটিভ আছে এবং এখানে টাইট দিতে হবে। চার্জারের নেগেটিভে চার্জারের নেগেটিভ এবং সুইচ বোর্ডের নেগেটিভ একসাথে নেগেটিভ কানেকশন দেওয়া হলো এবং চার্জারের পজিটিভ এবং সুইচ বোর্ডের পজিটিভ এখন আমাদের কানেকশন দিতে হবে। যে লাল লাল যে চিহ্নটা দেখুন এটা হলো পজিটিভ কানেকশন। কানেকশন করা কমপ্লিট হয়ে গেলে এখন আমরা টেস্ট করব যে আমরা যে ওয়ারিংটা করলাম সে ওয়ারিংটা ঠিক হলো কিনা, সেটাই কিন্তু আমরা টেস্ট করে দেখাচ্ছি। তো এই চার্জারের দ্বারাও এই ব্যাটারিটা চার্জ হবে, তো সেটাও আপনাদের আমি দেখাবো লাস্টের ভিডিওতে, যে লাস্টে যে অটো চার্জার কীভাবে চার্জ হয়। তো চলুন সুইচ বোর্ডে এখন আমরা কাজটা শুরু করি। যে এই হোল্ডারটা দিই, সুইচ দিলে কিন্তু এখন অটোমেটিকভাবে লাইটটি কিন্তু জ্বলবে। তো ডিসি বাল্ব লাগবে, বারো ভোল্টের ডিসি, এই যে। আর ফ্যানটা যদি আমরা এই সকেটে দিই তাহলে কিন্তু এই ফ্যানটাও কিন্তু চলবে। দেখেন সুইচ দিলে এই যে কিন্তু ফ্যান ফ্যানটা কিন্তু চলছে, এই যে দেখেন। তো আপনাদের কিন্তু সহজে কিন্তু আপনাদের আমি দেখানোর চেষ্টা করলাম যে ব্যাটারি দিয়ে কীভাবে আপনারা একটা লাইন কানেকশন করবেন। তারপরে এখন আপনাদের যে কাজটি করতে হবে, দেখেন আপনাদের যে বলেছিলাম যে অটো চার্জার কীভাবে অটো অটো চার্জ হয় সেটাই দেখাচ্ছি। তো এটা হলো ফেস পাওয়ার সকেটে পাওয়ার দিয়ে দেবো। দেওয়ার পরে দেখেন লাইনটা অন করি, লাইনটা অন করলাম। অন করার পরে এখন এই চার্জারের যে বাল্ব আছে লাইটটা দেখেন এইখানে উপরে যে একটা এই যে বাল্বটা জ্বলে উঠলো, এটাই কিন্তু হলো চার্জ হচ্ছে। যখন চার্জ ফুল হয়ে যাবে তখন কিন্তু এই নিচের বাল্বটা নিভে যাবে, আর আর উপরের বাল্বটা সবসময় জ্বলে থাকবে পাওয়ারটা।